নমস্কার বন্ধুরা, আজকে আমি দুটো কাঁচা আলু আর একটা ডিম দিয়ে আপনাদের গরম ভাত, রুটি, লুচি, পরোটা খাওয়ার জন্য একটা দারুণ স্বাদের রেসিপি করে দেখাবো। আশা করি এই রেসিপিটা দেখার পর আপনাদের ভালো লাগবে। তো রেসিপিটা করার জন্য দেখতে পাচ্ছেন এখানে আমি দুটো আলু সরু সরু করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, তার সাথে তিনটে কাঁচা লঙ্কাও কেটে নিয়েছি আর নিয়েছি একটা ডিম। কিছুক্ষণ পর যখন দেখবেন তেলটা ভালো করে গরম হয়ে গেছে তখন এর মধ্যে দিতে হবে একটু কালো জিরা, আর তার সাথেই দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা সেই আলু, স্বাদ মতো নুন আর দিয়ে দেবো একটু হলুদের গুঁড়ো। এবারে সব কিছু মিশিয়ে এই আলুগুলো একটু ভালো করে ভেজে নিতে হবে। তো এই দেখুন একটা ঢাকা দিয়ে এই আলুগুলো কিন্তু আমি উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এই আলুগুলো কিন্তু বন্ধুরা ভাজা হয়নি, আরও একটু ভাজতে হবে। তো আমার এই রেসিপিটা যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন তাদের কাছে আমার একটাই অনুরোধ, অবশ্যই আমার এই পেজটিকে ফলো করে দেবেন, তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও নিয়ে আসবো সবার আগেই কিন্তু আপনিই দেখতে পাবেন। দেখুন আলুগুলো কিন্তু আমি উল্টে পাল্টে আবার একটু ভালো করে নাড়াচাড়া করে দিলাম, আর এরকম করে একটু নাড়াচাড়া করে আলুগুলো আরও একটু ভালো করে ভেজে নিতে হবে। তো এই দেখুন গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এই আলুগুলো কিন্তু আমি আরও বেশ কিছুক্ষণ ভালো করে ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আলু কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি এই আলুগুলো তুলে অন্য একটা পাত্রে রেখে দেব। আলুগুলো তুলে নেবার পর ওই কড়াইতে দিয়ে দেব আরও একটু সাদা তেল। এবারে এই তেলটাও কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে। যখন দেখবেন তেলটা ভালো করে গরম হয়ে গেছে তখন ওই তেলের মধ্যে দিয়ে দিতে হবে কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচি, আর দিতে হবে একটু স্বাদ মতো নুন। এবারে পেঁয়াজ আর লঙ্কাটাও ভালো করে ভেজে নেব। দেখুন লঙ্কা আর পেঁয়াজ কিন্তু আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু হলুদের গুঁড়ো। এবারে হলুদের গুঁড়োটা পেঁয়াজ আর লঙ্কার সঙ্গে একটু মিশিয়ে নিতে হবে। দেখুন হলুদের গুঁড়ো কিন্তু আমি মিশিয়ে দিলাম। এখন আমি এই কড়াইয়ের মধ্যে একটুখানি জায়গা করে নেব, ঠিক এরকম করে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেঙে রাখা সেই ডিম। ডিমটা কিন্তু আমি একটু ফেটিয়ে নিয়েছিলাম, সেই ডিমটা দিয়ে দিলাম। এবারে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এই ডিমটা ভালো করে ভেজে নিতে হবে। তবে অবশ্যই একটু ঝুরো ঝুরো করে ভাজবেন, তাহলে খেতে ভালো লাগবে। দেখুন ডিমটা কিন্তু আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন এই পেঁয়াজের সঙ্গে ভালো করে মিশিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা সেই আলু। এখন আমি ডিম, পেঁয়াজ আর লঙ্কার সঙ্গে এই আলুগুলো আবার একটু ভালো করে ভেজে নেব। তবে বন্ধুরা খুব একটা বেশিক্ষণ ভাজার দরকার নেই, যেহেতু আমি আলুগুলো আগে থেকেই ভেজে রেখেছিলাম, একটুখানি মিশিয়ে দিলেই কিন্তু হয়ে যাবে। তো এই দেখুন বন্ধুরা সবকিছু কিন্তু আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে অন্য একটা প্লেটে তুলে নিচ্ছি। তো বন্ধুরা আমার আজকের এই ডিম আলুর রেসিপিটা আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগেই থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না।